এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে। আজকে কিন্তু আমাদের শপে কিন্তু মাল নামছে, একটা নতুন কালেকশন চলে আসছে। এই কালেকশনটা কিন্তু একটা ধামাক্কা অফারে থাকবে। এই যে দেখেন, বস্তা থেকে কিন্তু এখনো বেরই করেনি, এই যে ভাইয়া বের করতেছে। এগুলা কালেকশন কিন্তু একদমই অফারে থাকবে। আর এগুলা কালেকশন যদি আপনারা নিতে চান তাহলে আমাদের পেজটা সাবস্ক্রাইবার করে আপনারা আমাদের সাথেই থাকুন। তো চলে যাব আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাইয়ের কাছে, একটা একটা করে আপনাদের খুলে দেখাবে। আর এগুলা কিন্তু আগেই বলে দিচ্ছে একদম ধামাক্কা অফারে থাকবে। দেখেন তো ভাইয়া, এগুলা কি কালেকশন থাকতেছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম আপনাদের মন চয়েস কাপড়। এই কালেকশনগুলো হলো হাফ সিল্ক কাপড়। এটা অরিজিনাল কাপড়ের নাম হলো তসর, ঠিক আছে? তসর কাতান সিল্ক বলা হয়। এটা প্রিন্ট করা আছে। এখানে আজকে আমরা এগুলো অফার দিয়ে দেবো, কারণ এগুলো আমরা অনেক দামে বিক্রি করি। এখানে আজকে থাকবে অফার দাম, ঠিক আছে? এই যে দেখেন, একদম নতুন কালেকশন একদম। এই যে দেখেন কাপড়টা দেখছেন কত সুন্দর। এটা হলো তসর মুনলাইট প্রিন্ট কাপড়, ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? তসর মুনলাইট, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে আমরা কেবলই নিয়ে আসলাম, বস্তা থেকে খুলে দেখাচ্ছি।
দেখেন বস্তা থেকে বের করতেছে।
আমাদের এখানে প্রচুর কালার আছে, দেখেন একটা থেকে আরেকটা অনেক সুন্দর। এই উপরে এসে খুলে খুলে দেখো, প্রত্যেকটা কালেকশন আপনারা এভাবে খুলে মেলে দেখে নেবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলা দিয়ে আপুরা কি কি বানাতে পারবে ভাইয়া?
এগুলো দিয়ে আপনারা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, টপস, গারারা, সারারা সব বানাইতে পারবেন এই কালেকশন দিয়ে। এই কালেকশনটা একদম ইউনিক একটা কালেকশন থাকবে। তো দেখেন কত সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। কাপড় হবে গেলে দিয়ে শাইনি সফট। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, ঠিক আছে? এটা আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মটকা ফেন্ডি কালেকশন, এই কালেকশন দিয়ে আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। তো দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এখানে বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে আছে, আমরা গুলো একটা একটা করে দেখা দিচ্ছি। এগুলো সবগুলো আরং প্রিন্ট থাকতেছে, ডিজাইনগুলো থাকতেছে আপডেট একদম। দেখেন একদম নতুন থান থেকে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
এই কালেকশনটার দাম কত থাকবে ভাইয়া আজকে?
এগুলো যদি আপনারা অন্য কোনো শপে যান, ঠিক আছে, আড়াইশো থেকে তিনশো টাকা গজে কিনতে হবে, ঠিক আছে?
জি ভাইয়া, আপনারা আজকে কত দিবেন?
আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ টাকা গজ।
হ্যাঁ, এটা দিয়ে আপনারা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো আপুরা টপস থেকে শুরু করে কটসেট সব বানাতে পারেন। জামা, পায়জামা এগুলো সেমিস করা লাগবে না, ঠিক আছে?
গা দেখা যাবে না, না?
কাপড় ভালো, হ্যাঁ,
এই যে দেখেন আপনি,
কারণ এগুলো কালেকশন পরে আপনারা যে কোনো পিকনিক স্পটে যাইতে পারবেন, ঠিক আছে? ট্যুরে বেড়াতে যেতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন, সেম ডিজাইনে আরেকটা কালার হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে।
এই যে দেখেন, মানে কত ডিজাইন এখানে, ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন, একদম দেরি করবেন না।
সবগুলো থাকতেছে মাল্টি কালারের ভিতরে।
এগুলো সব মাল্টি প্রিন্ট করা এবং একদম দেখেন আপনাদেরকে আমি একটা জিনিস বোঝাই দিই, একদম শাইনি কাজ করা আছে। কাপড়গুলো দেখেন, বডিগুলো দেখেন, এগুলো গুলো আড়াইশো তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করে সর্বনিম্নতে সেল হয়, ঠিক আছে। তো এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র একশো বিশ টাকা। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে যারাই নেবেন এগুলো একদম অফার দামে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন,
দেখেন এগুলা দিয়ে যদি যা যেটা বানাবেন, শাড়ি বানালেও সুন্দর লাগবে, গাউন বানালেও সুন্দর লাগবে, কামিজ বানালেও সুন্দর লাগবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
একটা শাড়িতে কত গজ লাগবে ভাইয়া?
এগুলো শাড়িতে ছয় গজ লাগবে। একটা শাড়ি যদি আপনারা নেন ছয় গজ সাতশো বিশ টাকা পড়তেছে, বেশি আসতেছে না, মাত্র একশো বিশ টাকা গজ।
এই যে দেখ,
কারণ এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফার দাম। আপনারা যদি অরিজিনাল এটা যেই দামে বিক্রি হয় সে দামে যদি কিনতে যান তিনশো সাড়ে তিনশো টাকা গজে কিনতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিন। আমাদের কাছে আর বেশি কালেকশন নয়, আর দুই একটা হয়তো বা আছে, আমরা দেখায় ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে। এই দেখেন এই পাশে আরো কয়েকটা থান আছে আমাদের। আমরা বলতেছি এগুলো গুলো ডিজাইন আলাদা আলাদা থাকতেছে, যার যে ডিজাইনটা লাগবে।
আর বহরটা কত থাকতেছে এগুলা?
এগুলো বহর ফুল আড়াই হাত থাকবে, একদম ছেচল্লিশ ইঞ্চি পানা থাকবে, একটু কম নাই। এটা খুব টাইট করে বাঁধা হয়েছে। তো ভিউয়ার্স দেখেন, এই যে শেষ পর্যন্ত খুলেই ফেলছি। এই যে দেখেন, তো দেখেন আমরা যে দুইজন দুইটা করে দেখাচ্ছি, মানে কারোটা থেকে কারোটা কম না সুন্দরের দিক দিয়ে, ঠিক আছে। তো এগুলো কালেকশন আপনারা গুলো একশো বিশ টাকায় পাবেন না, এগুলো দাম থাকতেছে হোলসেল। তো যারা খুচরা কিনবেন তারা তো একদম বোনাসেই পেয়ে যাবেন, আর যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন দ্রুত লক করে নিয়ে নিন, কারণ এগুলোই সামনে ঈদ কালেকশন, ঠিক আছে। দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, আর নয় দেরি, দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একদম আপডেট স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে। এছাড়াও আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে যা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের ভিডিওতে থাকবে। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
এই যে আপনাদের।
লাস্ট কালেকশন দেখেন, ব্লুর ভিতরে কালারটা কত সুন্দর একটা ডিজাইন। এই যে এই ডিজাইন আমরা পেজ কালারও দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেখেন, তো দেরি না করে দ্রুত অর্ডার করে সুন্দরভাবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।